আমাদের বাংলাদেশের ক্রিকেট বোর্ড কিংবা আমাদের টিম ম্যানেজমেন্টদের আসলে আর কত সমালোচনা করব। সমালোচনা করতে করতে এখন আমাদের নিজেদেরই বলতে পারেন যে মুখ ব্যথা করে। আমরা ক্রিকেট সমর্থকরা আসলে আমাদের ক্রিকেট দল কিংবা আমাদের ক্রিকেট বোর্ডের কাছ থেকে যতটা এক্সপেকটেশন করি, আশা করি, ততটা কিন্তু ক্রিকেট বোর্ড আমাদের আশাটা পূরণ করতে পারে না। বা দর্শকরা আসলে বাইরে থেকে যেমনটা দেখে, যারা টিম ম্যানেজমেন্ট কিংবা ক্রিকেট বোর্ডে আছেন তারা আসলে তেমনটা দেখেন না। আমাদের ক্রিকেট বোর্ডের যাকে ভালো লাগে তাকে ভালো করেই ভালো লাগে, সে খারাপ পারফরমেন্স করুক ভালো পারফরমেন্স করুক তাতে যায় আসে না। আর যাকে পছন্দ হয় না সে যতই ভালো পারফরমেন্স করুক না কেন তাকে দলে কখনো সুযোগ দিয়ে রিস্ক নিতে চায় না। এটাই হচ্ছে আমাদের ক্রিকেট বোর্ডের বা যারা টিম ম্যানেজমেন্ট আছেন তাদের একটা বলতে পারেন যে তাদের এটা একটা হ্যাবিট হয়ে গেছে। নুরুল হাসান সোহান আমরা দেখেছিলাম একটা ম্যাচেই সে সুযোগ পেয়েছিল এবং এক ম্যাচেই যখন জাকের আলী এক প্রান্তে ব্যর্থ ছিলেন তখন কিন্তু নুরুল হাসান সোহান ভালো খেলেছিল এবং কিপিংয়ে বর্তমানে বাংলাদেশের সেরা একজন কিপার হচ্ছে নুরুল হাসান সোহান। লিটন দাস অধিনায়ক ইনজুরির জন্য ভারতের বিপক্ষে খেলতে পারেননি, সেখানে অধিনায়ক জাকের ঠিক আছে, জাকের আলীকে অধিনায়কত্ব দিয়েছে, একাদশের নিয়মিত মুখ, কিন্তু চাইলে নুরুল হাসান সোহানকে পারভেজ হোসেন ইমনের জায়গায় সুযোগ দেওয়া যেতে পারতো এবং নুরুল হাসান সোহানকে উইকেট রক্ষকের দায়িত্বে দিতে পারতো। তাহলে হয়তো বাংলাদেশের যে ভুলগুলা হয়েছে, মিসগুলা হয়েছে, সেগুলা নাই হতো। ধরলাম বাংলাদেশ হেরে গেছে, বাংলাদেশ ভারতের বিপক্ষে জিততে পারেনি বা জিততে পারবে না, কিন্তু এরকমভাবে মন মানসিকতা দুর্বল করে বাংলাদেশ হারতো না কখনই। কারণ এই ভারতের বিপক্ষে হারের এফেক্ট বা এই যে বাজে পারফরমেন্সের এফেক্টটা কিন্তু হয়তো পাকিস্তানের বিপক্ষে গিয়ে পড়তে পারে। কারণ বাংলাদেশের প্লেয়াররা প্রথম দিকে যেভাবে অভিষেক শর্মা বাংলাদেশের প্লেয়ারদের ওপর ছড়ি ঘুরিয়েছে বা ব্যাট ঘুরিয়েছে, তাতে মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু রিশাদ হোসেন বাংলাদেশকে খেলায় ফিরিয়েছেন, পরপর দুইটি উইকেট নিয়েছেন এবং বিশেষ করে অভিষেক শর্মাকে রান আউট করে বাংলাদেশকে পুরোপুরি ম্যাচের নিয়ন্ত্রণে এনেছিলেন। ইন্ডিয়া টার্গেট দিয়েছিল একশো উনসত্তর রানের, কিন্তু ব্যাটিংয়ে দেখা গেল নাজেহাল অবস্থা। এক সাইফ হাসান ব্যতীত একজন সাইফ হাসানকে সঙ্গ দিতে পারেননি কেউ। সেখানে যদি নুরুল হাসান সোহান থাকতো হয়তো আরেকটু ফাইটিং করতো, বা এই অভিজ্ঞতা যে বিশ্ব আসরে অধিনায়কত্ব করে বেড়ায়, দলকে নেতৃত্বে দেয়, তার উপর ভরসা রাখতে পারে না আমাদের টিম ম্যানেজমেন্ট। তাকে দলের সুযোগ দেয়নি, দিয়েছে কাকে? আরেক ওপেনার পারভেজ হোসেন ইমনকে। ফলাফল কি, সে ষোলো রান করে আউট হয়েছে। এছাড়া সাইফুদ্দিনকে দলের সুযোগ দেওয়া হয়েছিল, বোলিংয়ে যেমন ব্যর্থ, ব্যাটিংয়েও সাইফুদ্দিন ব্যর্থ ছিল। আসলে এগুলা নিয়ে আমাদের টিম ম্যানেজমেন্টের আরও কাজ করা উচিত। তারা নিজেদের আগে ডেভেলপ করুক, তারপরে না ক্রিকেট দল ডেভেলপ হবে।